উনিশশো পঁচাত্তর সালে পিটার ড্রাকার বলেছিলেন, "The business enterprise has two and only two basic functions: marketing and innovation." আজকের দিনে এসে আমরা বলছি, "Audience and leverage, that's it." আর এর থেকেও ছোট করে বললে, Narrative & Need. কারণ আপনি যদি একটা ছোট এবং একক ব্যবসা গড়তে চান যেখানে আপনি CEO, মার্কেটার, কনটেন্ট ক্রিয়েটর এবং স্টোরি টেলার, তাহলে প্রথমে আপনাকে বুঝতে হবে, এই খেলা একটা Product Game না, এটা একটা Perception Engine. PART 1, একজন লোক কীভাবে ব্র্যান্ড হয়ে ওঠে? দু হাজার উনিশ সালে সাহিল ল্যাভেঞ্জা, যিনি গামরোডের ফাউন্ডার, টুইটারে একটা সিরিজ দেখেছিলেন, "Building a billion dollar company without employees." Sahil বলেছিলেন, "I used to want to build an empire. Now I want to build a cabin in the woods with good WiFi." মানে কি? Freedom greater than scale and process greater than power. এবং এই ক্যাবিনটাই ব্র্যান্ড তৈরি করার সব থেকে স্মার্ট উপায় হলো audience first entrepreneurship. Part two, কীভাবে শুরু করবেন? অডিয়েন্স আর্কিটেকচার। গুগলের একটা ইন্টারনাল রিপোর্ট বলছে, seventy percent of micro business that survive three plus years started as content first. এখন প্রশ্ন হলো, কন্টেন্ট কেন? কারণ কন্টেন্ট হলো সেই Narrative গ্লু যেটা আপনার অডিয়েন্সের ব্রেইনের প্রবলেম লুপ খুলে দেয়। স্টেজ ওয়ান, নিজের এক্সপার্টিস নিয়ে প্রতিদিন কথা বলুন। এটা থট লিডারশিপ অ্যাজ প্র্যাকটিস। আর এই প্র্যাকটিসের মানে কেবল শেখানো না, শোনানো প্লাস দেখানো প্লাস প্রভোক করা। এই যেমন জাস্টিন ওয়েলেশ লিঙ্ক ডিএলএনএ প্রতিদিন একটা পোস্ট, তিনটা কমেন্ট, একটা micro learning. Result five million plus dollar one person business, three hundred K plus audience, দুইটা প্রোডাক্ট, কোনোটাতেই ad budget. Part three, problem research is the new market research. আপনার অডিয়েন্সের কাছে সলিউশন নেয়ার আগেই তাদের স্ট্রাগল শুনুন, তাদের exact phrase, exact word use করে নোট নিন। এটাই হচ্ছে ভয়েস অফ কাস্টমার্স মাইনিং। একটা কথা বলি শুনুন, রেডিট, কিওরা, অ্যামাজন রিভিউসে গিয়ে আপনার নিচে অডিয়েন্স কি নিয়ে প্রবলেম ফেস করছে সেটা শুনুন। Part four, build tiny, solve big. আমরা বলি মিনিমাম ভায়াবল ট্রান্সফরমেশন বা এমভিটি। না, এটা এমভিপি না, কারণ এমভিপি কেবল এমভিটি চেঞ্জ করে। আপনি এমন কিছু বানান যেটা অডিয়েন্সকে বিফোর আফটার মুভ করে দেয়। এই যেমন আরভিড কে এ এইচ এল, উনি শুধু একটা নোটস এস টুল বানাননি।